আইসিটি বিষয়ের আমরা যখন logic function সরলীকরণ করি তখন যদি এই ধরনের ফাংশন থাকে যে এখানে বলা আছে A not plus B not, তার উপরে not plus A B এর উপরে এখানে একটা নট, আবার এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত টোটাল একটা not. Actually এইখান থেকে এই পর্যন্ত যে বড় নটটা রয়েছে এটা কিন্তু প্লাসের উপরে। তো প্লাসের উপরে যদি নট থাকে তার ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী আমরা ভাগ করতে পারি। ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল, অর্থাৎ এই A not plus B not রেখে দিলাম, এই নটও রেখে দিলাম, আর এই নটের অর্ধেক এখানে দিলাম, ফলে কী হবে প্লাসটা ইন্টু হবে। আবার এ প্লাস বি এর উপরে নট রেখে দিলাম এবং এই নটের আংশিক। বিষয়টি আবারও বলছি লক্ষ্য করি যে এ প্লাস বি not সমান A not B not. De মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল। এখন এ ডাবল নটে কাটা যাবে, তাহলে A not plus B not হবে, A not plus B not হবে ইন্টু এই ডাবল নটে কাটা যাবে, তাহলে এ বি হবে, এ প্লাস বি হবে। আবারও লক্ষ্য করি এই যে ডাবল নটে কাটা যায় কি হয়, এখানে যা আছে তাই থেকে যাবে, এই ডাবল নটে কাটা যায় যা আছে তাই থেকে যাবে, এ ডাবল not সমান এ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা এই লাইন থেকে এই লাইন পেয়েছি। এবার গুণ করব, এ ইন্টু এ not গুণ করলে হবে A into A not plus A not B plus B into B not, অর্থাৎ A B not plus B into B not. আবার বলছি কীভাবে করলাম, এ নটের সাথে এই দুটো গুণ করে এটা পেয়েছি, বি নটের সাথে এই দুটো গুণ করে এটা পেয়েছি। এখন এ ইন্টু এ নটে জিরো হয়, বি ইন্টু বি নটে জিরো হয়, তাহলে এদিকেও জিরো ওদিকেও জিরো, মাঝখানেরটা ঠিক থাকবে। তাহলে আমরা মাঝখানেরটা লিখতে পারি, এটার মান জিরো প্লাস এটা যা আছে রেখে দিলাম প্লাস এখানে not A B not plus এটার মান জিরো, ফাইনালি এইটা এখানে থাকবে জিরো আউট হয়ে A not B plus A B not. এখন A not B plus A B not এর একটা সূত্র আছে কিন্তু, সেটা হচ্ছে এ এক্স অর বি, সেটা হচ্ছে এটার সূত্র কিন্তু A X or B. A not B plus A B নটের সূত্র কিন্তু এ এক্স অর বি, আমরা জানি এটা সমান এইটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।